মামা, ও সূর্য মামা। হ্যাঁ ভাগ্নে, তুমি কি বলবে বলো। কি উৎপাত মাতিয়ে রেখেছো মামা, পৃথিবীবাসী তো তোমার উপরে ক্ষেপে আছে। কেন, আমি আবার কি করেছি? মামা, এবার তোমার ভোল্টেজ একটু কমাও। কালো মানুষ রোদে বেরোলে কাঠ কয়লা হয়ে যাচ্ছে, আর সাদা মানুষ রোদে বেরোলে তো কালো কচু হয়ে ঘরে ফিরছে। বেশি চিন্তা করিস না, ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা কর, ভোল্টেজ কমিয়ে দেব। কি ভাই কুকুর মুত্তা, চললে কোথায়? দিল্লি যাব। কেন, কি হয়েছে? আর বলো না ভাই, এখানে সবাই আমাকে কুকুর মুত্তা কুকুর মুত্তা বলে রাগাচ্ছে। দিল্লি যাব, ওখানকার লোকজন তো আমাকে মাশরুম বলে একটু সম্মান দেবে। দেখ ভাই, যেখানে যাবি যা, কিন্তু যে তোকে খাবে সে মাশরুমই বলবে, আর যে খাবে না সে কুকুর মুত্তাই বলবে। ভাবি, বর্তমান সময়ে ছেলে এবং মেয়ে দুটোই সমান, তাই না বলো? হ্যাঁ ভাই, একদমই ঠিকই বলেছো। সালা দুটোই ল্যাদখোর, শুধু মোবাইল মোবাইল আর মোবাইল। মোবাইল কোথাতে কোথাতে কবে যে মোবাইলে ঢুকে যাবে ওরাই জানে। আমি রাখি বাঁধবো না, না মানে না। তোদের জন্য যৌবন বিসর্জন দেবো নাকি?
বাঁধবি না মানে? মালিক, এ মালিক।
কেন রে, পড়লে কি সমস্যা তোর? কেন পড়বো? ওদেরকে আমার মা বাপ পয়দা করেছিল নাকি?
একদম রাখি পরবি না দাদা, সবাইকে বোন বানালে আমার ভাবি বানাবে কাকে?
এই না হলে আমার বোন।
বোন টোন বাদ দে, আগে উপহার দে।
নিজের মুখটা একবার দেখ, রাখি বন্ধন বলে কি আমার মাথার উপর চেপে নাচবি?
ভুল ভাল কথা বলবি না।
আরে তুই রাগ করছিস কেন? ফুলো কা তারো কা সবকা कहना है, এক হাজারো মে মেরি ডাইনি বহনা है।
দাদা।